Hello friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমি স্নান করে আসলাম এই যে ছাদে জামা কাপড় মেলতে। তো আমি আমার ব্লগটা এখান থেকেই শুরু করছি। এগুলো সব ফাঁকা ছিল, নতুন নতুন বাড়ি হয়েছে। যেমন ওই যে লাল পতাকা উঠছে, ওটা আজকে সবে গৃহপ্রবেশ হলো, ওটাও নতুন বাড়ি, এই বাড়িটাও নতুন বাড়ি। আমরা এতদিন জামা কাপড় মেলতাম ঠিক এই জায়গাটায়, তা আমরা এসছি এই যে জেঠুদের ছাদে জামা কাপড় মেলতে। আর তোমরা যে সবসময় গাড়ির আওয়াজ পাও, শুধু এই কারণে, এই যে পাশে আমাদের একদম গা লাগানো রাস্তা, তো এই কারণে তোমরা সবসময় গাড়ির আওয়াজ পাও। যাই হোক, এই যে দেখো এখন চুল টুল কিচ্ছু আশ্রয়নি, সবে স্নান করেই ছাদে আসলাম জামা কাপড় মেলতে। খুবই বেহাল অবস্থা আমার। তো এতক্ষণ সকাল থেকে ব্লগটা আমি শুরু করিনি, কারণ সকাল থেকে একটু অন্য কাজ ছিল আমার, সেগুলো করছিলাম। তো এখন থেকেই শুরু হলো আমার ব্লগ। তো এই যে জামা কাপড়গুলো আমি মেলেছি, এইগুলো একটু বাদে এসে মামুনি তুলে যাবে, আমি আর আসবো না ছাদে। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। তাই ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে এসেছিলাম, দেখি ও কি করছে, উঠে গেল কি না, না ঘুমাচ্ছে। কারণ ও ঘুমের মধ্যে আজকাল দেখি বারবার উঠে উঠে যায়। শুনেছি যে বাচ্চারা নাকি এই টাইমে স্বপ্ন দেখে, তো কেঁদে কেঁদে ওঠে আর কি। তো ঠিক আছে, চলো যাই, দেখতে থাকি, দেখি যে ও কী করছে, আর তোমরা দেখতে থাকো। ঠিক আছে, চলো টাটা, এখনকার মতন টাটা, একেবারে টাটা না কিন্তু, আমি আবার ফিরে আসছি। ঠিক যেটা ভেবেছিলাম সেটাই ঘটলো। দেখো ঘুম থেকে উঠে গেছে, এখন কাঁদছে, এখন ওকে নিয়ে আবার ঘুম পাড়াতে হবে। তো ওকে ঘুম পাড়িয়ে আমি লাঞ্চ করে নেব। লাঞ্চ করে একটু বেরোনোর কথা আছে বুনু আর আমি একসাথে, দেখি বেরোলে তোমাদের সাথে আবার ফিরে আসছি। Friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। তো কালকে তোমাদের সাথে আমার দেখা হয়েছিল লাস্ট ছাদে, তারপরে আর তোমাদের সাথে আমার দেখা হয়নি। আসলে এত পরিমাণ ঠান্ডা লেগেছে, এত পরিমাণ কাশি হচ্ছিল যে আমি এসে 7:30টার সময় শুয়েছিলাম। বুনুর আর আমার একটু বাইরে যাওয়ার কথা ছিল, সেটাও যাইনি, তবে আজকে যাব। আর এখন দেখো বসে এই যে চা খাচ্ছি। তো এখন থেকেই শুরু হলো আমার ব্লগ, দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা করি ভালো লাগবে।
ফ্রেন্ডস দেখো, স্নান করে এসছি, এসে সব জামা প্যান্ট মেলে দিয়েছি। আর এই দিকটা দেখো, কালকে দেখিয়েছিলাম, এখান থেকে কাছে তো, তো প্লেন যায় এরকম প্রতি 15 মিনিট পর পর যায়, 10 মিনিট 15 মিনিট পর পর। তো এই আসলাম এখন স্নান করে ছাদে। রোদটা আজকে বেশি নেই, আজকে বেশি জোর নেই রোদে, জানি না জামা কাপড় শুকাবে কিনা। আর এই অটোগুলো দেখো, এগুলো সব বারাসাত থেকে আসে আর যায় হৃদয়পুর স্টেশনে, বারাসাত স্টেশন থেকে হৃদয়পুর স্টেশন। তো চলো তাহলে আর যাই, নিচের দিকে যাই। এখনও লাঞ্চ করিনি, লাঞ্চ করব, লাঞ্চ করে তারপরে ফিরে আসছি। কালকের এইটুকুই করেছিলাম, তারপর আর করা হয়নি। তো ঠিক আছে, অসুবিধা কি, কাল আর আজ দুদিনেরটা একসাথেই দেখো, তাই না? তো ঠিক আছে, যাই লাঞ্চটা করে আসি, লাঞ্চ করে আবার ফিরে আসছি।
বেগুন চিংড়ি মাছ আর কচু দিয়ে আর মাছ রুই মাছ দিয়ে একসাথে আজকে এসব দেখানোর কি দরকার পড়েছে?
আজকের মেনু হলো কচু আর কি আর মাছ, আর মাছ আর বেগুন চিংড়ি।
হুম।
তা লাঞ্চটা করে নেই, এই যে ভাত দিয়ে দিয়েছে, লাঞ্চ করে তারপরে আবার আসছে। তো দেখো বন্ধুরা, এখন একটু বেরিয়েছি, এত শরীর খারাপ, তো যাচ্ছি একটু ওষুধ আনতে। গলাটা খুব খুসখুস করছে। ভেবেছিলাম একটু জল খেয়ে আসবো, কিন্তু বেরোনোর সময় ভুলেই গেলাম। তো যাই একটু ওষুধের দোকানে, একটু দেখি গলা খুসখুস করার জন্য কোনো ওষুধ আছে কি না। তো পরে আবার কথা বলছি, আবার ফিরে আসছি পরে।
তো ফ্রেন্ডস চলে এলাম আবার অনেকক্ষণ পর। তো ফ্রেন্ডস চলে এলাম আবার সেই রান্নাঘরে। শরীরটা ভালো না, মানে এত পরিমাণ ঠান্ডা লেগেছে ভিতর ভিতর, মানে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কাশি, মানে কেমন চাপা ঠান্ডা আর কি, বুকের মধ্যে কাশ জমে গেছে হয়তো, জানি না কি হয়েছে। তো তখন তো দেখলে ইয়েতে গেছিলাম, দোকানে গেছিলাম, ওষুধের দোকানে ওষুধ কিনতে। এবার যাওয়ার সময় ঠিকই ছিল, মানে আকাশ পরিষ্কারই ছিল, কিন্তু যেই ওষুধের দোকানে ঢুকেছি কিছুক্ষণ বাদেই ঝুমঝুম করে বৃষ্টি শুরু হয়, যার জন্য আমি ছাতাও নিয়ে যাইনি। এবার ওখানেই অনেকটা সময় কেটে গেল, বৃষ্টি না থামলে তো আর আসতে পারি না। তারপরও বৃষ্টি যখন একটু থামলো চলে এলাম। তারপরও ছিল টিপ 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 করে পড়ছিল। তো এই বৃষ্টির জল মাথায় পড়াতে যেন আরও শরীর খারাপ লাগছে, মাথাটা কেমন ভার হয়ে আছে। আর আগের থেকেই তো ঠান্ডা লেগেই ছিল, কাশিটা আরেকটু যেন বেড়েছে এরকম মনে হচ্ছে। শরীরটা খুব একটা ভালো লাগছে না। আর আমার এরকমই হয়, ঠান্ডা ঠান্ডা লাগলে না আমি মানে খুবই ইয়ে হয়ে পড়ি, মানে কি বলবো, দুর্বল হয়ে পড়ি আর কি। তো এসে কিছুক্ষণ শুয়েছিলাম, তারপরে ছেলেকে খাওয়ালাম। সৌজন্যরও ঠান্ডাটা কমছে না, তো ওকে ওষুধ খাওয়ালাম, ও এখন ঘুমিয়েছে। তো এলাম যে ভিডিওটা তো এখনও শেষ করিনি, তাই আসলাম তোমাদের সাথে একটু কথা বলতে। আজকে ভিডিওটা খুবই ছোট হয়ে গেল মনে হয়, কালকেও ভিডিও দিতে পারিনি, দুদিনেরটা একসাথেই দিচ্ছি, তাও বেশি বড় করতে পারিনি। আসলে শরীরটা ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো যাক, আজকে আর বেশিক্ষণ থাকবো না, একটু রেস্ট নেব। মানে মাথাটা কেমন ভার হয়ে আছে, মনে হচ্ছে একটু শুয়ে থাকি। তো একটু শুয়ে শুয়ে যদি পারি এডিট করব, এডিট করে কালকেই দেবো ভিডিওটা। কালকে সকালে আশা করছি পেয়ে যাবে তোমরা। তো ভিডিওটা খুবই ছোট হয়ে গেল, দেখি কালকে শরীরটা ভালো লাগলে, ওষুধ তো খেয়েছি, কালকে শরীরটা ভালো লাগলে আবার সে আগের মতনই ভিডিও দেব, তোমরা দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে আজকের ভিডিওটা, দেখো ভালো লাগবে আশা করি। তো আজকে তাহলে আমি এখানেই আসি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন এই যে ঠান্ডা গরম, ঠান্ডা গরমে সবারই প্রায় শরীর খারাপ করছে। এই যে তখন তোমাদের দেখিয়েছিলাম না, ছাদে গেছিলাম স্নান করে, জেঠির দুই মেয়ে, তো ছোট মেয়ের আরেকটা মেয়ে আছে, মানে ছোট মেয়ের দুই মেয়ে, বড় মেয়ের এক মেয়ে। তো ছোট মেয়ের ছোট মেয়েটা এই ঠান্ডা গরমে অসুস্থ হয়ে পড়েছে, জেঠি বলল, মানে ওই সেই একই সর্দি কাশি, মানে সৌজন্য যেরকম সেরকম। তো ঠান্ডা গরমে ছোটরা যেরকম অসুস্থ হচ্ছে, বড়রাও অসুস্থ হয়ে যাচ্ছে। তা তোমরা সাবধানে থেকো, সুস্থ থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। তোমাদের সাপোর্টটা আমার খুব প্রয়োজন। তো আজকে তবে আসি, বেশিক্ষণ আর কথা বলতেও পারছি না, চোখ মুখ দেখেই বুঝতে পারছো, মানে খুবই ক্লান্ত লাগছে, মানে ক্লান্ত, হ্যাঁ ক্লান্তই বলবো, ক্লান্ত লাগছে, মানে ভালো লাগছে না, কোনো কিছুই ভালো লাগছে না, খেতে ভালো লাগছে না, মনে হচ্ছে শুয়ে থাকি আর কি। তো বেশিক্ষণ আর থাকবো না, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইবটা করো প্লিজ। টাটা।